আসসালামু আলাইকুম। ১ নম্বর প্রশ্ন, 1 by p equal to 2 plus 6 হলে পি এর মান কত? দেখুন 1 বাই পি ইকুয়াল যেটা দেওয়া আছে এটাকে প্রথমে আমরা বিপরীতকরণ করে দিব, অর্থাৎ পিটা উপরে যাবে, ওয়ানটা নিচে। তো ওয়ান নিচে লেখার দরকার নাই, তো ঠিক সেম নিয়ম, এটা নিচে একটা ওয়ান আছে, ওয়ানটা উপরে চলে যাবে, আর নিচে √6 প্লাস 2, এই পিটা উপরে চলে গেলো, ওয়ানটা নিচে, তো নিচে ওয়ানটা লিখলাম না, আর এটা নিচে একটা ওয়ান আছে, ওয়ানটা উপরে গেলো, √6 প্লাস 2টা নিচে চলে আসছে। দেখুন এখানে √6 প্লাস 2 আছে, তাহলে লব ও হরকে √6 মাইনাস 2 দ্বারা গুণ করব। ওয়ান আছে, গুণ করব √6 মাইনাস 2 দ্বারা, তো √6 প্লাস 2 তো আছে, এটাকেও গুণ করব √6 মাইনাস 2 দ্বারা, অর্থাৎ লব ও হরকে √6 মাইনাস 2 দ্বারা গুণ করা হলাম, সমান ওয়ান দ্বারা এটাকে গুণ করলে ওইটাই হবে √6 মাইনাস 2, আর নিচে a plus b into a minus b, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ বলতে √6 স্কোয়ার মাইনাস বি বলতে 2, তার উপর স্কোয়ার, তাহলে উপরে √6 মাইনাস 2, নিচে রুট স্কোয়ার ক্যান্সেল হয়ে যাবে, থাকবে 6 মাইনাস 2 এর উপর স্কোয়ার দিলে হয় 4, তো উপরে √6 মাইনাস 2 আর 6 থেকে 4 বিয়োগ করলে 2, তাহলে অ্যান্সার হচ্ছে গ, √6 মাইনাস 2 বাই 2। 2 নম্বর প্রশ্ন, log 2 √5 400 equal কত? এই অঙ্কটাও দেখতে অনেক কঠিন মনে হয়, কিন্তু অঙ্কটা খুবই সহজ। দেখুন লগ 2 √5, এই 400কে ভাঙাবো হচ্ছে আমরা এই যে নিচে যে 2 √5 আছে, এই 2 √5 দেবো, দিয়ে পাওয়ার 4 দেবো। 2 √5-এর উপর যদি 4 দেওয়া হয় তাহলে 400 হয়। কীভাবে হয় দেখুন, 2 এর উপর 4 অর্থাৎ হচ্ছে 16, আর √5-এর উপর 4 আছে, তার মানে দুইটা √5, চারটা √5, তো √5 স্কোয়ার ইন্টু √5 স্কোয়ার, তাহলে 16 থাকবে, আর এখানে রুট স্কোয়ার কাটা গেলে 5, আবার রুট স্কোয়ার কাটা গেলে 5, তাহলে 16 আর 5 গুণ করলে 5 16 80, 80-র সাথে 5 গুণ করলে 5 80 হয় 400। তার মানে এই 2 √5-এর উপরে যদি পাওয়ার 4 দিই তাহলে 400 হয়। এখন এই লগের ক্ষেত্রে পাওয়ারটা সহগ হয়ে যাবে, অর্থাৎ 4টা সামনে চলে আসবে, আর এখানে লগ 2 √5, এখানে 2 √5 থাকতেছে, তাহলে এটা আর এটা যদি মিলে যায় তাহলে সেটা 1 হবে, তাহলে 4-এর সাথে 1 গুণ করলে 4 হবে। আমাদের মূল সূত্রটা হচ্ছে লগ এ এ ইকুয়াল 1। এখানে এর জায়গায় যে কোনো সংখ্যা থাকতে পারে, 2 √5 আছে, তাহলে এখানেও 2 √5, অর্থাৎ যদি এভাবে মিলে যায় তাহলে সূত্রটা হবে 1, তাহলে 1-এর সাথে ওই 4 গুণ করলে 4ই হয়, তাহলে অ্যান্সার হচ্ছে গ। 3 নম্বর প্রশ্ন, x plus 1 by 3 x equal 4 হলে 9 x square plus 1 by x square মান কত? দেখুন এটা তো দেওয়া আছে x plus 1 by 3 x equal 4, তো এটা আমরা লিখি আগে x plus 1 by 3 x equal 4।
বা সবগুলোকে 3 দ্বারা গুণ করে দেবো, তাহলে 3x হবে প্লাস এটাকে যদি 3 দ্বারা গুণ করি, এখানে যদি 3 দ্বারা গুণ করি তাহলে 3 3 কাটা যাবে, তাহলে থাকবে 1 বাই এক্স, আর 3 দ্বারা 4কে ভাগ করলে গুণ করলে 3 4 12, তাহলে আমরা 3x plus 1 by 3x equal 12 পাইলাম। এখন এটা আমরা প্রদত্ত রাশি নিব, এই রাশিটা নিব, এটাকে সরাসরি 3x লিখে হোল স্কোয়ার দিব, তাহলে 9x square plus 1 by x square তো আছেই, তাহলে a square plus b square সূত্র হলো a plus b whole square minus 2ab, 2ab। তাহলে এটা এক্স এক্স কাটা, তাহলে 3x plus 1 by 3 1 by x এটা মানে হচ্ছে 12, তার উপরে স্কোয়ার মাইনাস হচ্ছে 3 গুণে 6, তাহলে 12 উপরে স্কোয়ার দেওয়া হয় 144 মাইনাস 6, 144 থেকে 6 বিয়োগ করলে 138, তাহলে অ্যান্সার খ। 4 নম্বর প্রশ্ন, 7 যোগ 13 যোগ 19 যোগ 25 ধারাটির প্রথম 20টি পদের যোগফল কত? দেখুন এটা একটা সমান্তর ধারা, যে 13 থেকে 7 বিয়োগ করলে 6, আবার 19 থেকে 13 বিয়োগ করলে 6, 25 থেকে 19 বিয়োগ করলেও 6, প্রতি ক্ষেত্রে বিয়োগ করে যেতে একই, তাহলে এটা একটি সমান্তর ধারা। তো এটার 20তম পদ চাইছে, 20টি পদের যোগফল বের করতে বলা হয়েছে। তো এখানে ধারাটির প্রথম পদ এ সমান দেওয়া আছে 7, আর সাধারণ অন্তর ডি সমান দেওয়া আছে 13 থেকে 7 বিয়োগ, 13 থেকে 7 বিয়োগ, 13 থেকে 7 বিয়োগ করলে 6, আর পদের সংখ্যা এন তো দেওয়া আছে 20, তো 20টি পদের যোগফল, তাহলে এনতম পদের যোগফলের সূত্র হলো n by 2 into 2a plus n minus 1 into d, এটা সূত্র সমান্তর ধারার এনতম পদের যোগফল। তাহলে 20তম পদের যোগফল, তাহলে এনের জায়গায় 20 হবে, তাহলে 20 বাই 2, 2 ইন্টু এ, এর মান হলো 7 প্লাস এন মাইনাস 1, এন এর জায়গায় 20, 1 ইন্টু ডি, ডি এর মান হচ্ছে 6, তাহলে 2 দ্বারা 20কে ভাগ করলে হবে 10, এখানে 7 দুগুণে 14 যোগ 20 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 19, 19 আর 6 গুণ, তাহলে 19 আর 6 গুণ করলে হয় 114, তাহলে 10 গুণ 14 আর 114 যোগ করলে হচ্ছে 128, তাহলে 128 আর 10 গুণ করলে 1280, অর্থাৎ 128 আর 1 গুণ করলে 188 হয়, আর এই শূন্যটা হয়ে গেল 1280, তাহলে অ্যান্সার গ। 5 নম্বর প্রশ্ন, function of x equal 4x minus 7 by 2x minus 4 হলে function of minus half equal কত? দেখুন ফাংশন অফ এক্স ইকুয়াল এত, তাহলে ফাংশন অফ মাইনাস হাফ, অর্থাৎ এখানে এক্স জায়গায় মাইনাস হাফ বসাই দিব, তাহলে function of minus half equal হবে 4 ইন্টু এক্স, এক্স জায়গায় হচ্ছে মাইনাস হাফ মাইনাস 7, আর নিচে 2x, x জায়গায় মাইনাস হাফ মাইনাস 4, তো 2 দ্বারা 4কে ভাগ করলে 2 হবে, তাহলে মাইনাস মাইনাস 2 হচ্ছে, আর এখানে মাইনাস 7, 2 2 কাটা, তাহলে minus 1 minus 4, minus 1 minus 4, তো -2 আর -7 হচ্ছে -9, -1 আর -4 -5, মাইনাসগুলো কাটা, তাহলে 9/5, তাহলে অ্যান্সার খ। 6 নম্বর প্রশ্ন, 5/7 গুণ 7/5 ভাগ 1 বিয়োগ 0.01, তাহলে এটা কত হবে? 5/7 গুণ হচ্ছে 7/5 ভাগ 1 বিয়োগ 0.01, 7 আর 7 কাটা, 5 আর 5 কাটা, সব কিছু কাটলে 1, তাহলে 1 ভাগ 1, 1কে যদি 1 দ্বারা ভাগ করি তাহলে 1 হবে, বিয়োগ 0.01, তাহলে 1 থেকে 0.01 বিয়োগ করবো, 1 থেকে বিয়োগ করবো 0.01, তাহলে এখানে দশমিক দিয়ে দুইটা জিরো দিব, তাহলে 10 থেকে 1 বিয়োগ করলে 9, হাতে বাকি 1 এখানে আসলো, আবার 10 থেকে 1 বিয়োগ করলে 9, হাতে বাকি 1 এখানে আসবে, 1 থেকে 1 বিয়োগ করলে 0, তাহলে 2 ঘর আগে দশমিক, 2 ঘর আগে হয়ে গেল, তাহলে 0.99, তাহলে অ্যান্সার গ। 11th root 5 root power 5x minus 2, 5th root 5 2x plus 1 সমীকরণের সমাধান কোনটি? দেখুন এই 5টা লিখব, আর এই যে 11th root আছে, অর্থাৎ এই রুট আর 11, এটার মানে হচ্ছে 1/11, bracket close, 5x minus 2, 5x minus 2 equal এই 5 আর রুট, এটা অর্থ হচ্ছে 1/5, bracket close, 2x plus 1, বা 5-এর উপর 5, এটা 5 লিখলাম, তাই 5x minus 2 আর 1 গুণ হবে, তাহলে 5x minus 2 হবে, আর নিচে হচ্ছে 11 ইকুয়াল এটা 5 হলো এটা, আর 2x plus 1-এর সাথে গুণ হবে, তাহলে 2x plus 1 আর নিচে 5, দুই পাশ থেকে 5গুলা ক্যান্সেল, তাহলে এটা পাওয়ার ইকুয়াল এটা power 5x minus 2 by 11 equal 2x plus 1 by 5। এখন ধরুন 5 5 25, আর গুণন করবো, 5 5 25 x, 5 5 25 x minus 5 দুগুণে 10 ইকুয়াল 11 দুগুণে 22 এক্স, এটা এক্স প্লাস হচ্ছে 11কে 11, 25টা এক্স 12 25 এক্স, আর এখানে আছে 22 এক্স, এবার শেষে মাইনাস হবে, তাহলে 25 থেকে 22 বিয়োগ করলে থাকবে 3 এক্স, আর 11 আছে মাইনাস 10 এ পাশে যায় প্লাস হবে, তাহলে 11 আর এই 10 যোগ হয়ে হবে 21, অতএব এক্স ইকুয়াল হচ্ছে 3 দ্বারা 21কে ভাগ করলে হচ্ছে 7, তাহলে এক্স ইকুয়াল 7, তাহলে অ্যান্সার ক। 8 নম্বর প্রশ্ন, যদি cot theta minus 30 degree equal 1/√3 হয় তাহলে সাইন থিটা ইকুয়াল কত? দেখুন cot theta minus 30 degree equal এটা দেওয়া আছে, cot theta minus 30 degree equal হচ্ছে 1/√3, 1/√3, তাহলে cot theta minus 30 degree equal cot কত ডিগ্রি মান √3, 1/√3, সেটা আমাদেরকে জানতে হবে। কট 60 ডিগ্রি মান হচ্ছে 1/√3, তাহলে দুই পাশ থেকে কটগুলো ক্যান্সেল, তাহলে থিটা ইকুয়াল -30 আসছে, এই পাশে এসে প্লাস হয়ে যাবে, তাহলে 60 আর 30-এ হয়ে যাবে 90 ডিগ্রি। তাহলে থিটা মান পেলাম 90 ডিগ্রি। এখন আমরা বের করবো সাইন থিটা। সাইন থিটা সমান সাইন 90 ডিগ্রি, তাহলে সাইন 90 ডিগ্রি মান হচ্ছে 1, তাহলে অ্যান্সার হলো ক। 9 নম্বর প্রশ্ন, y minus third bracket close, y minus second bracket y minus first bracket আবার y plus 1 first bracket second bracket third bracket সমান কত? তো এটা আমরা আগে উঠাবো, ওয়াই মাইনাস, আমরা জানি আগে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করতে হয়, তাহলে ওয়াই মাইনাস সেকেন্ড ব্র্যাকেটটা থাকে যাবে minus y, a minus R plus minus 1, second bracket close third bracket, plus y minus y কাটা। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটে কাজ করব, তাহলে থাকবে ওয়াই মাইনাস থার্ড ব্র্যাকেটটা থাকে যাবে ওয়াই, এ মাইনাস আর মাইনাসে প্লাস 1, তাহলে ওয়াই মাইনাস ওয়াই, এবার মাইনাস মাইনাস দ্বারা দুইটাকে গুণ হবে, তাহলে মাইনাস ওয়াই মাইনাস আর প্লাসে মাইনাস 1, তাহলে ওয়াই আর ওয়াই কাটা, তাহলে থাকতেছে মাইনাস 1, তাহলে অ্যান্সার হবে গ। 10 নম্বর প্রশ্ন, 1 একর সমান কত বর্গমিটার? এটা মুখস্থ রাখতে হবে। 1 একর সমান হচ্ছে 4046.8 বর্গমিটার। 11 নম্বর প্রশ্ন, এক্স বাই ওয়াই এর সাথে কত যোগ করলে যোগফল ওয়াই বাই এক্স হবে? তাহলে আমরা এটা থেকে যদি এটা বিয়োগ করি তাহলেই আমরা পেয়ে যাব। যদি বলা হয় যে 5-এর সাথে কত যোগ করলে 8 হবে, 5-এর সাথে কত যোগ করলে 8 হবে, এরকম একটা প্রশ্ন হলো যে 5-এর সাথে কত যোগ করলে 8 হবে, তাহলে আমরা যদি 8 থেকে 5 বিয়োগ করি তাহলে 3 পাবো, তাহলে 5-এর সাথে 3 যোগ করলে 8 পাবো, অর্থাৎ কত যোগ করলে হবে এটা? তা আমরা উল্টা পাশে করলাম, বিয়োগ করেই আমরা ফলাফলটা পেয়ে গেলাম। ঠিক সেম নিয়ম, আমরা এটা থেকে যদি এটা মাইনাস করি তাহলে আমরা কত যোগ করলে ওয়াই এক্স বাই ওয়াইয়ের সাথে কত যোগ করলে এটা হবে সেটা আমরা পেয়ে যাব। তাহলে এটা থেকে এটা মাইনাস করব, y by x minus x by y, তো এক্স আর ওয়াই লসাগু হবে এক্স ওয়াই, তাহলে এক্স আর এক্স ক্যান্সেল, তাহলে থাকবে ওয়াই, ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার মাইনাস, এবার ওয়াই আর ওয়াই ক্যান্সেল থাকবে এক্স, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে y square minus x square by x y, তাহলে অ্যান্সার হচ্ছে গ। অর্থাৎ এক্স বাই ওয়াইয়ের সাথে যদি এটা যোগ করি, যোগ করলে আমরা ওয়াই বাই এক্স পাবো। 12 নম্বর প্রশ্ন, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার হলে ত্রিভুজের লম্বর দৈর্ঘ্য কত? তাই সমবাহু ত্রিভুজের যদি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে লম্বের দৈর্ঘ্য আমরা সূত্রানুসারে বের করতে পারি, এমনিতেও বের করতে পারি। সূত্রানুসারে লম্ব বা উচ্চতা যেটাই ধরুন না কেন, সমবাহু ত্রিভুজের যদি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে লম্ব বা উচ্চতা ইকুয়াল হবে √3/2 ইন্টু বাহুর দৈর্ঘ্য, √3/2 ইন্টু কি বাহুর দৈর্ঘ্য।
তাহলে √3/2 ইন্টু বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের 8, তাহলে 2 দ্বারা 8কে ভাগ করলে 4, তাহলে 4 √3, 4 √3, তাহলে অ্যান্সার হবে খ। 13 নম্বর প্রশ্ন, একটি বৃত্তের ব্যাস 14 সেন্টিমিটার হলে এর পরিধি কত সেন্টিমিটার হবে? তো বৃত্তের ব্যাস দেওয়া আছে, তাহলে আমরা ব্যাসার্ধ বের করতে পারবো। তাহলে ব্যাসার্ধ আর ইকুয়াল কী হবে? ব্যাসকে 2 দ্বারা ভাগ করলে ব্যাসার্ধ পাওয়া যায়। তাহলে 14কে 2 দ্বারা ভাগ করবো, 14কে 2 দ্বারা ভাগ করলে হয় 7 এত সেন্টিমিটার। এখন বলছে বৃত্তের পরিধি, তাহলে বৃত্তের পরিধি সূত্র হলো 2 পাই আর, বৃত্তের পরিধি সূত্র হচ্ছে 2 পাই আর। তাহলে 2 ইন্টু পাই, পায়ের মান আমরা 3.1416ও বসাইতে পারি, আবার 22/7ও বসাইতে পারি। এখানে যেহেতু পূর্ণ সংখ্যা দেওয়া আছে ওই জন্য 22/7 বসাবো। ইন্টু আর, আর এর মান দেওয়া আছে হচ্ছে 7, 7 আর 7 কাটা, তাহলে 22 দুগুণে হচ্ছে 44 এত সেন্টিমিটার। তাহলে অ্যান্সার খ। 14 নম্বর প্রশ্ন, সরল সুদে 650 টাকা ব্যাংকে গচ্ছিত রাখা হলো, 5 বছর পর 763.75 টাকা পেলে সুদের হার কত? দেখুন এটা হচ্ছে আসল, এটা পি এর মান, পি হচ্ছে 650, আর এটা এন এর মান, এন ইকুয়াল হচ্ছে সময় 5 বছর, আর এটা হচ্ছে সুদ আসল। তাহলে আমরা এটা থেকে যদি আমরা এই আসলটা বাদ দিই, অর্থাৎ সুদ আসল থেকে যদি আসল বাদ দিই তাহলে আমরা সুদ পাবো। তাহলে সুদ হচ্ছে I, I equal হচ্ছে এটা থেকে এটা মাইনাস, তাহলে 763.75 থেকে যদি আমরা 650 মাইনাস করি তাহলে পাবো তাহলে 113.75, এটা পেলাম আমরা আয়ের মান। তাহলে আমরা সুদের হার বের করব, অর্থাৎ আর এর মান বের করব। আমরা জানি I equal PNR, PNR, অতএব আর ইকুয়াল কী হবে, পিএনটা নিচে চলে আসবে, তাহলে উপরে আই নিচে পিএন। আই হচ্ছে সুদ, সুদ হচ্ছে 113.75, আর পি, পি এর মান হচ্ছে 650 ইন্টু এন, এন এর মান হচ্ছে 5। আমরা যখন আর এর মান বের করব সবসময় 100% দ্বারা গুণ করব, 100% দ্বারা গুণ করতে হবে এটাকে। তাহলে আমরা এখন কাটাকাটি করব, এই শূন্য আর এই শূন্য কাটা, 5 দ্বারা 10কে ভাগ করলে 5 গুণে 10, তাহলে 2 আর 113.75 গুণ করব, গুণ করে 65 দ্বারা ভাগ করব। তাহলে 2 আর এটা গুণ করলে আমরা পাবো 227.5, আর নিচে হচ্ছে 65। তাহলে 227.5কে যদি 65 দ্বারা ভাগ করি পাবো হচ্ছে 3.5 এত পার্সেন্ট। তাহলে অ্যান্সার হবে খ। 15 নম্বর প্রশ্ন, 2x minus 2 by x equal 3 হলে x cube minus 1 by x cube equal কত? তো দেখুন দেওয়া আছে 2x minus 2 by x equal হচ্ছে 3, বা এই দুটা থেকে 2 কমন নিব, তাহলে এখানে এক্স থাকবে, মাইনাস 2 কমন নিয়ে নিচ্ছি, তাহলে উপরে 1 নিচে এক্স ইকুয়াল 3। অতএব x minus 1 by x equal হচ্ছে 2 গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, উপরে 3 নিচে 2। এখন আমরা এটা লিখব x cube minus 1 by x cube, তাহলে a cube minus b cube সূত্র a minus b whole cube plus 3ab into A minus B, এটা হলো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তো x minus one by x এটা মান হচ্ছে 3/2, তার উপর কিউব প্লাস এটা এটা তো কাটা 3, আর এখানে এটার মান হচ্ছে 3/2। 3-এর উপর কিউব দিলে হচ্ছে 27 হয়, আর 2 এর উপর কিউব দিলে 8 হয়, কারণ 3টা 3 গুণ করলে 27 আর 3টা 2 গুণ করলে 8 হয়। আর এখানে 3 রেখে 9, নিচে 2, তাহলে 8 আর 2 এর লসাগু হচ্ছে 8ই হবে। 8 দ্বারা 8কে ভাগ করলে 1, 1 আর 27 গুণ করলে 27, 2 দ্বারা 8কে ভাগ করলে 4, 4 আর 9 গুণ করলে 4 9 36। এখন এগুলো যদি যোগ করি, 7 আর 6 13, 3 হাতে বাকি 1, 3 2 5 1 6, নিচে 8, তাহলে 63/8, 63/8 এটা হচ্ছে অ্যান্সার, কিন্তু অপশনে এটা নেই। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে 63/8। 16 নম্বর, cos A equal cot A হলে এ ইকুয়াল কত? এখন cos A সমান দেওয়া আছে cot A, কটের সূত্র জানি আমরা cos A by sin A, cot theta equal cos theta by sin A, তাহলে cot A সমান cos A by sin A। তাহলে দুই পাশ থেকে cos এগুলো ক্যান্সেল, তাহলে এই পাশে 1 থাকবে, ইকুয়াল উপরে 1 নিচে sin A, তাহলে sin A আর 1 গুণ করলে sin A equal হচ্ছে 1, বা sin A সমান sin 90 ডিগ্রি মান হচ্ছে 1, sin 90 ডিগ্রি মান 1, তাহলে দুই পাশ থেকে সাইনগুলো ক্যান্সেল, অতএব এ ইকুয়াল হচ্ছে 90 ডিগ্রি। তাহলে অ্যান্সার গ। 17 নম্বর প্রশ্ন, কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? এটা দেখুন, ওই যে 5 5 25 এই পাশে লিখি, প্রথমটা উপরে লিখবো, আর 5 6 দুগুণে হচ্ছে 12, এটা এই পাশে লিখবো। তো 25 আর 12-র মধ্যে যেহেতু 12 ছোট, তার মানে এই ভগ্নাংশটার তুলনায় এই ভগ্নাংশটা ছোট, তাহলে দুইটা ভগ্নাংশের মধ্যে এটা ছোট। তাহলে যেহেতু এটা ছোট, তাহলে এটার সাথে আমরা এটা তুলনা করবো। এখন এই দুটার মধ্যে কোনটা ছোট দেখি, তাহলে 2 দুগুণে হচ্ছে 4 এই পাশে লিখবো, আর 5 5 একে 5 এই পাশে লিখি। তাহলে এই 4 আর 5-এর মধ্যে 4 ছোট, তাহলে এটার চেয়েও এটা ছোট, তাহলে তিনটা ভগ্নাংশের তুলনায় এটা ছোট পাইলাম। যেহেতু এটা ছোট পাইলাম, তাহলে এটার সাথে এবার এটা তুলনা করব। তাহলে 7 দুগুণে কত 14 এখানে লিখবো, আর 5 3 3 5 15, তাহলে 14 আর 15-র মধ্যে 14 ছোট, তার মানে এই ভগ্নাংশটাও ছোট, মানে এটার তুলনায় ছোট, অর্থাৎ তিনটা ভগ্নাংশের তুলনায় এই ভগ্নাংশটাই ছোট, তাহলে এই ভগ্নাংশটা হচ্ছে ক্ষুদ্রতম, তাহলে 2/5 এটা হবে সঠিক অ্যান্সার। 18 নম্বর প্রশ্ন, একটি আয়তক্ষেত্রে সন্নিহিত দুটি বাহু যথাক্রমে 4 ও 6 সেন্টিমিটার, অন্তর্ভুক্ত কোণ কত হলে আয়তক্ষেত্রটি আঁকা যাবে? তো আয়তক্ষেত্র আঁকতে গেলে অবশ্যই কোণগুলো 90 ডিগ্রি হতে হবে। আয়তক্ষেত্রের চারটি কোণই কি সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি। তাহলে এটা যদি আয়তক্ষেত্র হয় তাহলে প্রতিটা কোণই কত হবে? 90 ডিগ্রি হবে। তাহলে একটা 4 একটা 6 সেন্টিমিটার, এটা যদি 4 হয় এটা 6 হয়, তাহলে অন্তর্ভুক্ত কোণ অবশ্যই কী হবে? 90 ডিগ্রি হতে হবে। তাহলে অ্যান্সার হচ্ছে ঘ। 19 নম্বর প্রশ্ন, x square minus a plus b into x plus a b equal 0 সমীকরণের সমাধান সেট কত? তাহলে এটা আমরা লিখবো এক্স স্কোয়ার মাইনাস, এখানে এক্স দ্বারা দুটাকে গুণ করে দেবো, তাহলে এ এক্স হবে মাইনাস প্লাস এ মাইনাস বি আর এক্স গুণ করলে b x plus a b, equal 0। তাহলে এই দুটো থেকে আমরা এক্স কমন নিব, তাহলে এক্স মাইনাস এ থাকবে, মাইনাস এই দুটো থেকে বি কমন, তাহলে এক্স থাকবে, minus plus minus B common নেওয়া হয়েছে, তাহলে থাকবে এ ইকুয়াল 0। তাহলে এখানেও এক্স মাইনাস এ, এখানেও, তাহলে এক্স মাইনাস এ কমন আর এখানে এক্স মাইনাস বি, তাহলে অতএব এক্স মাইনাস এ ইকুয়াল একবার 0, তাহলে এক্স ইকুয়াল মাইনাস এ পাশে আসে প্লাস এ, আবার x minus b equal 0, আবার x minus b equal 0, অতএব এক্স ইকুয়াল মাইনাস বি এই পাশে আসে প্লাস বি। তাহলে সমাধান সেট হচ্ছে একটা এ একটা বি, এ বি। তাহলে সঠিক অ্যান্সার ক। 20 নম্বর অঙ্ক, একটি গহনার ওজন 25 গ্রাম, এতে সোনা ও রূপার অনুপাত 3:2, কী পরিমাণ সোনা মেশালে সোনা ও রূপার অনুপাত 5:1 হবে? 25 গ্রামের মধ্যে সোনা আর রূপা কতটুকু আছে সেটা বের করব। তাহলে সোনা আছে 25 গ্রামের মধ্যে, 25 এর ওপরে হবে 3, আর নিচে অনুপাতের যোগফল 3 আর 2 এর যোগফল 5, 5 5 25, তাহলে 3 5 15 এত গ্রাম। তাহলে রূপা কত হবে? তো 25 থেকে তো আমরা সোনা পেলাম 15 গ্রাম, তাহলে রূপা হচ্ছে 10 গ্রাম। এটা এইভাবে করতে পারেন আপনারা। এখন বলছে কি পরিমাণ সোনা মেশালে, তো মনে করবো যে এক্স পরিমাণ সোনা মেশাতে হবে, এক্স কেজি বা এক্স গ্রাম, এক্স গ্রাম সোনা মেশাতে হবে, এটা আমরা ধরে নিলাম। তাহলে সোনা আছে 15 গ্রাম, তাহলে প্রশ্ন মতো আসবে 15-র সাথে এক্স যোগ হবে is to, এখানে তো রূপা পাইছে হচ্ছে 10 ইকুয়াল অনুপাতটা তখন কত হবে 5:1 হবে। তাহলে অনুপাতের নিয়ম প্রথমটা উপরে যাবে, তাহলে 15 যোগ এক্স উপরে আর নিচে 10, এখানে 5টা উপরে একটা নিচে, 1 দ্বারা 15কে গুণ করলে 15, এক্স আর 1 গুণ করলে এক্স, আর এখানে 5 10-এ 50। তাহলে এক্স ইকুয়াল কত 50 আর 15 এই পাশে এসে মাইনাস হবে, 50 মাইনাস 15, তাহলে 50 থেকে 15 বিয়োগ করলে 35, তাহলে এক্স এর মান 35, অর্থাৎ এই 35 গ্রাম কি মিশাইতে হবে, সোনা মেশাইতে হবে। তাহলে আমাদের অ্যান্সার হবে 35 গ্রাম, অ্যান্সার গ। আজকের শেষ প্রশ্ন 21 নম্বর, 20 থেকে 40 পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? তো 20 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 4টি। সেই 4টা কি কি? 23, 29, 31 আর হচ্ছে 37। এই 4টি হচ্ছে মৌলিক সংখ্যা 20 থেকে 40 পর্যন্ত। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।